আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা কথা বলবো বিশ্বের 10 জন সবচেয়ে কুখ্যাত অপরাধীর সম্পর্কে। কেন তারা এত বড় অপরাধী, কিভাবে তারা মানুষ হত্যা করেছে এবং তাদের হত্যার পেছনে কি কারণ ছিল, এইগুলি নিয়ে আজকের ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিও শুরু করা যাক। Criminal নম্বর 10, Pablo Escobar. Pablo এসকোবারের নাম শুনলেই মনে হয় মাদক সাম্রাজ্যের কথা। কলম্বিয়ার এই কুখ্যাত মাদক সম্রাট তার সম্পদ এবং শক্তির দাপটে হাজার হাজার মানুষকে হত্যা করেছে। তার হাত ছিল মাদক পাচার এবং অবৈধ ব্যবসার বিভিন্ন শাখায়। কেন তাকে এত ভয় পেত সবাই? কারণ সে কারো উপর দয়া করত না। ক্রিমিনাল নম্বর 9, Charles Manson. Charles Manson এবং তার তৈরি ম্যানসন ফ্যামিলি খুনের একটি ভয়ঙ্কর ঘটনা। সে এবং তার অনুসারীরা 1969 সালে হলিউডে খুনের মাধ্যমে ইতিহাসে স্থান করে নিয়েছে। তার উদ্দেশ্য ছিল সমাজে বিশৃঙ্খলা তৈরি করা এবং তার কথায় অনেকেই খুনের পথে পা বাড়ায়। Criminal নম্বর 8, Ted Bundy. Ted বান্ডির গল্প শুনলে শিউরে উঠবেন। এই সিরিয়াল কিলার যুক্তরাষ্ট্রের অনেক রাজ্যে নারীদের হত্যা করেছে। সে তার শিকারদের উপর নৃশংস অত্যাচার করত এবং তাকে ধরে ফেলা কঠিন হয়ে পড়েছিল, কারণ সে দেখতে অত্যন্ত আকর্ষণীয় ছিল, যা তাকে মানুষের বিশ্বাস অর্জনে সাহায্য করত। ক্রিমিনাল নম্বর 7, Adolf Hitler. হিটলারের নাম শুনলেই প্রথমেই আসে দ্বিতীয় বিশ্বযুদ্ধের কথা। সে একটি গোটা জাতিকে ধ্বংসের মুখে ঠেলে দিয়েছিল তার জাতিবিদ্বেষী মতাদর্শের কারণে। তার নেতৃত্বে লাখ লাখ ইহুদি হত্যা করা হয়েছিল, যা মানব ইতিহাসে এক কালো অধ্যায় হিসেবে ধরে অনেকে। তবে রিসেন্টলি ইহুদিদের কার্যকলাপে অনেকের ইহুদি নিধনকারী হিটলারের প্রশংসা করতেও শোনা যায়। Criminal নম্বর 6, Osama bin Laden. আল কায়েদার নেতা ওসামা বিন লাদেনের পরিকল্পনা ছিল বিশ্বের ক্ষমতাধর দেশগুলোর বিরুদ্ধে জিহাদ ঘোষণা করা। 9/11 হামলার পেছনে তার নেতৃত্ব ছিল। এই আক্রমণে হাজার হাজার নিরীহ মানুষ মারা যায়।
Criminal নম্বর ৫, Joseph Stalin. Joseph Stalin রাশিয়ার শাসনকালে লক্ষ লক্ষ মানুষকে হত্যা করেছে। তার কঠোর নিয়ন্ত্রণ নীতির কারণেই অনেকেই রাজনৈতিক শত্রু হিসেবে গণ্য হয়ে প্রাণ হারায়। তার শাসনের সময়ে সোভিয়েত ইউনিয়নে দমন নীতি প্রচলিত ছিল, যা লক্ষ লক্ষ মানুষের মৃত্যুর কারণ। Criminal নম্বর ৪, Jack the Ripper. ১৮৮৮ সালে লন্ডনের রাস্তায় নারীদের উপর নৃশংস হত্যাকাণ্ড চালানো এই সিরিয়াল কিলারের পরিচয় আজও অজানা। জ্যাক the রিপারের খুনের ধরন ছিল এতই নৃশংস যে পুলিশ আজ পর্যন্ত তাকে ধরতে পারেনি। Criminal নম্বর ৩, কিম জং উন। উত্তর কোরিয়ার শাসক কিম জং উনের মানবাধিকার লঙ্ঘনের বিষয়টি বরাবর আন্তর্জাতিক পর্যায়ে সমালোচিত হয়েছে। তার শাসনের সময়ে অনেক মানুষ নিখোঁজ হয়েছে এবং বন্দি শিবিরে হাজার হাজার মানুষ মারা গেছে এবং প্রতিনিয়তই যাচ্ছে। Criminal নম্বর ২, Ivan the terrible. রাশিয়ার সিজার আইভান চতুর্থকে বলা হয় আইভান the terrible. তার শাসনকালে মানুষের উপর ভয়ঙ্কর অত্যাচার চালানো হতো। তার নিষ্ঠুরতা এবং ক্ষমতার প্রতি লালসা তাকে ইতিহাসের এক কুখ্যাত শাসকে পরিণত করেছে। ক্রিমিনাল নম্বর ১, এল চ্যাপো বা জোয়াকিন গুজমান। এল চ্যাপো মেক্সিকোর একটি বড় মাদক কার্টেলের নেতা ছিল। তার হাতে অসংখ্য খুনের ঘটনা রয়েছে। সে তার মাদক ব্যবসার মাধ্যমে সারা বিশ্বে অবৈধ মাদক সরবরাহ করত এবং যে কেউ তার পথে বাধা সৃষ্টি করলে তাকে নির্মমভাবে হত্যা করা হতো। এরা সবাই এমন কিছু অপরাধ করেছে যা আমাদের সমাজকে কাঁপিয়ে দিয়েছে। এদের অপরাধ শুধু নিজ দেশেই নয়, বরং পুরো বিশ্বে প্রভাব ফেলেছে। আপনাদের কোন অপরাধীকে সবচেয়ে ভয়ঙ্কর বলে মনে হয়েছে কমেন্টে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।